জায়গাটা ছিল ঘোড়ার বাণিজ্য কেন্দ্র, যেখানে বিভিন্ন ব্যবসায়ীরা তাদের ঘোড়ার গাড়ি নিয়ে আসতেন। সেটি 1899 সালের কথা, কিন্তু 1904 সালে সেখানে একটি পত্রিকার কার্যালয় স্থানান্তরের পর এই জায়গাটির নামই পাল্টে যায়। টাইমস স্কয়ার নিউ ইয়র্ক শহরের মিডটাউন ম্যানহাটনে অবস্থিত একটি সড়ক চত্বর। এটি শহরের অন্যতম প্রধান বাণিজ্যিক এলাকা, দর্শনীয় স্থান ও বিনোদন কেন্দ্র। এটি ব্রডওয়ে, 7th Avenue ও 42nd স্ট্রিটের সংযোগস্থলে অবস্থিত। টাইমস স্কয়ারের আগে এলাকাটির নাম ছিল লং একর স্কয়ার। 1904 সালে নিউ ইয়র্ক টাইমস পত্রিকার কার্যালয় এখানে স্থানান্তরিত হওয়ার পর থেকেই এর নামকরণ করা হয় টাইমস স্কয়ার। টাইমস পত্রিকার সাথে সংযুক্ত হয়ে এটি ধীরে ধীরে পরিচিতি লাভ করে এবং একসময় নিউ ইয়র্কের অন্যতম কেন্দ্রীয় স্থান হিসেবে গড়ে ওঠে। রং বেরঙের ডিজিটাল বিলবোর্ড ও সেখানে আলো ঝলকানি, যা এলাকাটিতে আলাদা পরিচিতি দিয়েছে। এটি বিশ্বের ব্যস্ততম পথচারী এলাকার মধ্যে অন্যতম। পাশাপাশি বিশ্বের বিনোদন শিল্পের একটি প্রধান কেন্দ্র হিসেবেও টাইমস স্কয়ার ইতিমধ্যেই খ্যাতি অর্জন করেছে। টাইমস স্কয়ার বিশ্বের সবচেয়ে বেশি দর্শন করা দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম। আনুমানিক 5 কোটি ভ্রমণকারী টাইমস স্কয়ার ভ্রমণ করেছে। দিনে প্রায় 3,30,000 জন টাইমস স্কয়ার পারাপার করে, যার একটি বড় অংশই পর্যটক। আর ব্যস্ততম দিনে 4,60,000 জনের অধিক পথচারী টাইমস স্কয়ার পারাপার করে। টাইমস স্কয়ার যেন জীবনের এক চলমান চিত্র, যেখানে দিন রাতের কোনো বিভেদ নেই। রাত যতই গভীর হোক না কেন, টাইমস স্কয়ারে সবসময় এক অদ্ভুত প্রাণবন্ততা বিরাজ করে। বলা হয় টাইমস স্কয়ার কখনোই ঘুমায় না। টাইমস স্কয়ারের অন্যতম আকর্ষণ হলো এর আলো। বিশ্বের যে কোনো শহরের তুলনায় টাইমস স্কয়ার যেন সবচেয়ে বেশি আলোকিত। বিশাল বিলবোর্ড, ঝলমলে বিজ্ঞাপন ও আর বিভিন্ন প্রতিষ্ঠানের রঙিন স্ক্রিনে পুরো এলাকা যেন এক আলো ছায়ার খেলায় পরিণত হয়। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই আলোয় স্নান করতে আসেন। এই আলো শুধু জ্বলজ্বলেই নয়, বরং এটি নিউ ইয়র্কের গতিশীল অর্থনীতি ও বাণিজ্যের প্রতীক। টাইমস স্কয়ারের পাশেই অবস্থিত বিশ্ববিখ্যাত ব্রডওয়ে থিয়েটার ডিস্ট্রিক্ট। এখানে হাজার হাজার নাটক ও মিউজিক্যাল শো অনুষ্ঠিত হয়। ব্রডওয়ে শুধুমাত্র নিউ ইয়র্কের সাংস্কৃতিক কেন্দ্র নয়, বরং এটি আন্তর্জাতিক স্তরের একটি সাংস্কৃতিক মঞ্চ, যেখানে বিশ্বজুড়ে শিল্পীরা এসে তাদের প্রতিভা প্রদর্শন করেন। টাইমস স্কয়ারের আরেকটি বড় আকর্ষণ হল নতুন বছরের বর্ষবরণ অনুষ্ঠান। প্রতি বছর ডিসেম্বরের 31 তারিখে লক্ষাধিক মানুষ এখানে জড়ো হয়ে নতুন বছরকে স্বাগত জানায়। রাত 12টায় টাইমস স্কয়ারের বিখ্যাত বল ড্রপিং ইভেন্টের মাধ্যমেই নতুন বছর শুরু হয়। এখানে প্রায়শই সামাজিক আন্দোলন, প্রতিবাদ মিছিল ও আন্তর্জাতিক ইভেন্ট অনুষ্ঠিত হয়। এটি একটি মুক্ত মঞ্চ, যেখানে মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকে। Asanur Rahman Mithu, Bangla Affairs, news desk.